রাসুলের যুগে একজন নারী জেনা করেছেন। জেনা করার পরে তার অন্তর আল্লাহ পাকের ভয় সৃষ্টি হয়ে গেছে, অন্তরের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আহারে, এই মুহূর্তে যদি আমি মারা যাই তাহলে জেনাহের গুনাহ নিয়ে আল্লাহ পাকের কাঠ গড়ায় আমাকে দাঁড়াতে হবে, আর আমি যদি আল্লাহ পাকের কাঠ গড়াই জিনাহের গুনাহ নিয়ে দাঁড়াই, আমার আল্লাহ আমার দিকে রহমতের নজরে তাকাবে না, আমার রাসূল আমাকে সুপারিশ করবে না। এই মহিলা জিনা করার পরে অন্তরের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে, কিভাবে আমি জিনাহের গুনাহ থেকে মাফ পাবো? এই আল্লাহ তাআলার বান্দা বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী সাহাবায়ে কেরামকে নিয়ে তালিম করতেছেন। ওই সময় ওই নারীটা আল্লাহর হাবিবের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আপনি বিয়াদবি মাফ করবেন। নবীজি, আমি একটা কথা বলার জন্য আসছি গো নবীজি। নবীজি বললেন, কি কথা বলবা তাড়াতাড়ি বলো। এবার নারীটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার পয়গাম্বর, আমি তো জেনা করেছি, আমি ব্যভিচারে লিপ্ত হয়ে গেছি। ওগো নবীজি, আমি পবিত্র হয়ে আমি মরতে চাই, জিনাহের গুনাহ নিয়ে আমি কবরে যাইতে চাই না। নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলার কথাটা কি এতটা গুরুত্ব দিলেন না, ভাবতেছেন মনে হয় কোনো পাগল হবে, তা না হলে কিভাবে এতগুলা সাহাবীর সামনে আমার সামনে কিভাবে বলে জেনা করেছেন। নবীজি বলতেছেন, যাও যাও চলে যাও। মহিলাটা বারবার আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার নবী, আমি আসলে জিনা করেছি। সাহাবায়ে কারাম ওই মহিলাটাকে তাড়িয়ে দিয়েছেন। তারপর আবার দ্বিতীয় দিন মহিলাটা আসলেন, আসার পরে বলতেছেন, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, ও নবী, আসলে আমি জিনা করেছি। ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর বিশ্বনবী, আসলে আমি জিনা করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি, শয়তানের কুমন্ত্রণায় পড়ে গো নবীজি আমি আসলে জিনা করে ফেলেছি। নবীজি তারপর মহিলাটাকে তাড়িয়ে দিলেন। আবার তৃতীয় দিন আসলেন, আসার পরে বলতেছে, নবী আমার, আবার দুই দিন আমি আসলাম, আপনি আমাকে তাড়িয়ে দিয়েছেন, বিশ্বাস করেন নাই গো নবীজি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে আমি বলি, অবশ্যই অবশ্যই আমি ব্যভিচারে লিপ্ত হয়েছি। নবীজি, এই যে দেখেন আমার পেটে জিনাহের বাচ্চা আমার পেটে আছে, আমি জেনা করেছি। নবীজি বলতেছেন, তিন তিনবার যে নারী আসতে পারে অবশ্যই মনে হয় সে একটা কোনো একটা ঘটনা ঘটিয়েছে, জিনা করেছে। নবীজি তার সম্পর্কে কথা শুনলেন, শোনার পরে বলতেছে, শোনো, তুমি জেনা করেছো, জিনার থেকে তুমি পবিত্র হতে চাও। যে হুজুর, আমি পবিত্র হতে চাই। তাহলে তুমি অন্যায় করেছো, তুমি অপরাধ করেছো, তোমার পেটের বাচ্চা কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, এই বাচ্চাটাকে নিয়ে চলে যাও। পেটের পেটের বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে যখন আসবে, আসার পর তারপর তুমি আমার সাথে যোগাযোগ করবা।
আল্লাহর হাবিবের কথা শুনে মহিলা চলে গেলেন। মাস সাত মাস পরে বাচ্চা যখন ভূমিষ্ঠ হল, ছোট্ট শিশু কোলের শিশুটাকে নিয়ে নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার পয়গাম্বর, আজ থেকে সাত মাস আগে আপনি আমাকে বলে দিয়েছিলেন তুমি অন্যায় করেছ, তুমি অপরাধ করেছ, কিন্তু তোমার বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই। বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে তারপরে বাচ্চাকে নিয়ে আসবা। নবী আমার, আমি হচ্ছি সেই মহিলা, বাচ্চা এখন প্রসব হয়েছে, বাচ্চা এখন আমার কুলে আমি নিয়ে আসছি। আল্লাহর হাবিব মহিলাকে বলেন, মা গো, ও মা, শোনো শোনো, ওই বাচ্চারা কিন্তু তোমার কাছ থেকে দুধের হক পায়, দুধ দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাচ্চাটা দুধ খাওয়া না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমার কাছে আর দ্বিতীয়বার আসবা না। বাচ্চা যখন দুধ খাওয়া বন্ধ করে দিবে তখন কিন্তু আমার কাছে আসতে হবে। এই বাচ্চা তোমার কাছ থেকে হক পায়, তার হক আদায় করতে হবে, তা না হলে তোমার ডাবল করা হবে। মহিলাটা চলে গেলেন। এবার বাচ্চাকে তার বুকের দুধ খাওয়াচ্ছে, আস্তে আস্তে করে দুধ খাওয়ানো বন্ধ করে দিয়েছে। এবার আলগা খাবার সে খাইতে পারে। নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এবার আমার বাচ্চা দুধ খায় না, খাবার বন্ধ করে দিয়েছে, আলাদা খাবার গ্রহণ করতে পারে, আলাদা খাবার খাইতে পারে। নবীজি বললেন ঠিক আছে। তাহলে সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা রে, ওই মহিলাটা পবিত্র হতে চায়, জেনা করেছেন, ওই যে খোলা আকাশের নিচে একটা মাঠ আছে, ওই মাঠের মাঝে গর্ত করে তার বুক বরাবর গর্ত করে, বুক বরাবর গর্ত করার পরে মাটি দ্বারা চাপা দিয়ে তাকে পাথর দিয়ে তোমরা তার জীবনটা শেষ করে দাও, তাকে দুনিয়া থেকে তোমরা বিদায় করে দাও। সাহাবায়ে কেরাম যখন খোলা মাঠে যখন ওই নারীটাকে যখন নিয়েছেন, নেওয়ার পরে গর্ত পর্যন্ত করে ফেলেছেন, বুক বরাবর গর্ত করেছেন, মাটি দ্বারা চাপা দিয়েছেন। সাহাবীরা যখন দশ হাত অথবা পাঁচ হাত দূর থেকে যখন এইভাবে যখন পাথর নিক্ষেপ করতেছেন, এই পাথরগুলা তার মাথার মাঝে পড়তেছে, রক্তগুলা প্রবাহিত হচ্ছে। এমন ভাবে একটা রক্তের ফোঁটা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে পড়লেন, হযরত আলী রাগে মাগে আগুন হয়ে গেলেন। সে বলতেছেন, জিনাহের রক্ত আমার শরীরে নাপাক রক্ত কিভাবে আসলো? এই কথা যখন আল্লাহর হাবিব বিশ্বনবী যখন শুনলেন তখন ধমক দিয়ে বলতেছে, আলী রে, ও আলী, তুমি কাকে জিনাকুর বলতেছ? জিনাহের রক্ত তোমার কাছে আসছে, এই জন্য তুমি তাকে অভিশাপ দিচ্ছ। কিন্তু আলী জানোনি ওই নারীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন পবিত্র বানাইছে জানোনি? ওই নারীটা যেইভাবে তওবা করেছেন, ওই নারীটার তওবা যদি সত্তর জন কোন নারী এবং পুরুষকে দেওয়া হয়, আমার আল্লাহ সত্তর জন নারী পুরুষকে ক্ষমা করে দিবে।
হে আলী, তুমি কাকে অপবিত্র মনে করতেছো, জিনা কারিনী মনে করতেছো? না না, যেই নারীটা জিনা করার পরে আল্লাহ পাকের ভয় তার অন্তরে সৃষ্টি হয়ে গেছে, কিভাবে আমি জিনাহের গুনাহ আল্লাহ পাকের আদালতে দাঁড়াবো, কবরে কিভাবে যাব, আল্লাহ পাকের সামনে কিভাবে আমি মুখ দেখাবো, আবার রাসূল সুপারিশ আমাকে করবে না। যেই নারী এই বিশ্বাস ধারণা রাখতে পারে, বারবার আমি রাসূলের কাছে আসছে, এ আলী, ওই নারীটাকে মৃত্যুবরণ করার আগে গিয়ে আমি আমার আল্লাহ তাকে মাফ সাফ করে তাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বন্ধু আবার চিন্তা করেন, সাহাবে কারাম তাদের অন্তরে আল্লাহ পাকের ভয় কেমন ছিল। আর আজকে আমরা রন্দে রন্দে এলাকাতে পরিবেশে এমনটা হয়ে গেছে, অহরহর আমরা জেনা করতেছি, কিন্তু তারপর আমাদের কোনো আফসোস নাই, তওবা নাই, আমাদের কোনো অহমিকা নাই, আমাদের শুধু অহংকার। আমরা তওবা করতেছি, আমরা তওবা তো করি না। জেনা রন্দে রন্দে ছড়িয়ে গেছে, এমন কোনো পরিবেশ নাই যেখানে জেনা হচ্ছে না, এমন কোন এলাকা নাই যেখানে জিনা হচ্ছে না। বাবা তার মেয়ের কোনো খোঁজ খবর নেই না, তারপরে সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কার সাথে মিলেমিশে কথা বলতেছে, রাত্রে বারোটার পরে ঘরে আসতেছে, একবার আপনি জিজ্ঞাসা করেন না, বাবা এতক্ষণ তুমি কোথায় ছিলা, একবারও জিজ্ঞাসা করি না। জিনা এত ভরপুর হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দেড় হাজার বছর আগে বললেন, যে গ্রামে, যে এলাকাতে, যে মহল্লাতে, যেই দেশে জিনাহের প্রবণতা বেশি হবে, সেখানে আমি আল্লাহ বিভিন্ন ধরনের নতুন নতুন রোগ সুখ আমি আল্লাহ দিব, রোগ আমি আল্লাহ দিব, নতুন নতুন রোগ দিব, যেই রোগ আজ পর্যন্ত কখনো হবে না, এই রোগগুলো আমি আল্লাহ দিব। এই রোগের মেডিসিন এখন আবিষ্কার হয় নাই। এই জন্য বন্ধু, আজকে আমাদের নতুন নতুন রোগ কেন হচ্ছে, এটা হচ্ছে জিনাহের ফসল। এগুলাকে দূর করতে হবে, জিনাহ মুক্ত আমাদের জীবনটাকে গঠন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল।